হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, সুস্থ আছো। আমিও খুবই ভালো আছি। বন্ধুরা, আজকে অসাধারণ একটি রেসিপি তোমাদের জন্য নিয়ে চলে এসেছি, মিষ্টি আলুর পান্তুয়া। তোমরা সবাই রান্নার ভিডিওটিতে ছোট্ট করে একটি লাইক দিয়ে পুরো রেসিপিটি একদম স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আশা করি তোমাদের খুবই ভালো লাগবে।
বন্ধুরা, এখানে চারশো গ্রাম মিষ্টি আলু নিয়েছি। মিষ্টি আলু জল দিয়ে একদম পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর বড় দুটো মিষ্টি আলু একটা কাটারি দিয়ে মাঝ বরাবর কেটে নেব। বন্ধুরা, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। কড়াইতে জল দিয়ে দিয়েছি। এবার পরিষ্কার করে ধুয়ে রাখা মিষ্টি আলুগুলো দিয়ে দেব। দশ মিনিটের মতো জাল করে মিষ্টি আলু খুব ভালো করে সেদ্ধ করে নেব। মিষ্টি আলু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার মিষ্টি আলুগুলো নামিয়ে নেব। নামিয়ে নিয়ে ঠান্ডা করে নেব। মিষ্টি আলুগুলো ঠান্ডা করে নিয়েছি। এবার খুব ভালো করে মিষ্টি আলুর খোসা ছাড়িয়ে নেব। তোমরা যারা যারা বন্ধু হতে চাও কমিউনিটিতে গিয়ে বলবে, ভিডিওতে বন্ধু হবার কথা কোনোদিনও বলবে না। যে বিষয়ে ভিডিও করি শুধু সেই বিষয়েই ভিডিওতে কমেন্ট করবে। মিষ্টি আলুর খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার মিষ্টি আলুগুলো হাত দিয়ে খুব ভালো করে মেখে নেব। মিষ্টি আলুগুলো হাত দিয়ে একদম ফিনিশিং করে ম্যাশ করে নিতে হবে। মিষ্টি আলু একদম ফিনিশিং করে মেখে নিয়েছি। এবার এখানে দেড় টেবিল চামচ গুঁড়ো দুধ দিয়ে দেব। আর দিয়ে দেব দু টেবিল চামচ ময়দা। এবার গুঁড়ো দুধ আর ময়দা মিষ্টি আলুর সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। যত ভালো করে মেশানো হবে মিষ্টি কিন্তু ততটাই ভালো হবে। এবার এখানে দুই চামচ ঘি দিয়ে দেব। এবার ঘি সব কিছুর সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। ঘি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এখানে সামান্য একটুখানি বেকিং সোডা দিয়ে দিলাম। এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়ে একটি নরম ডো তৈরি করে নিয়েছি। এবার দশ মিনিটের মতো রেস্টে রেখে দেব। দশ মিনিট পর ফিরে আসলাম। হাতের তালুর মধ্যে একটু ঘি মেখে নিয়েছি। এবার পান্তুয়া মিষ্টি বানিয়ে নেব। মিষ্টিগুলো একটু বড় বড় করে বানিয়ে নিচ্ছি, তোমরা ছোট ছোট করেও বানিয়ে নিতে পারো।
আমি গোল গোল করে বানিয়ে নিচ্ছি, তোমরা লম্বা করেও বানিয়ে নিতে পারো। এভাবে করে সবগুলো মিষ্টি বানিয়ে নেব। সবগুলো মিষ্টি বানিয়ে নিয়েছি। আমার এখানে নয়টি বড় মিষ্টি আর একটি ছোট মিষ্টি হয়েছে। চিনির শিরা বানিয়ে নেব, তার জন্য এখানে একটি ছোট বাটি দিয়ে দেড় বাটি চিনি দিয়ে দিলাম আর ওই বাটিরই তিন বাটি জল দিয়ে দেব। তোমরা মিষ্টি খেতে কেমন পছন্দ করো সেই অনুযায়ী চিনি দিয়ে দেবে। এবার এখানে তিনটি ফেটিয়ে রাখা এলাচ দিয়ে দিলাম। এবার নেড়ে নিয়ে চার মিনিট জাল করে নেব। এবার এখানে সামান্য একটুখানি লবণ দিয়ে দেব। চিনির মধ্যে লবণ দিলে খুবই ভালো লাগে, তোমরা লবণ নাও দিতে পারো। চার মিনিট পর ফিরে আসলাম। এবার এখানে লেবু রস দিয়ে দেব। আমি কিন্তু শিরাটি পাতলা করে নিয়েছি, এবার নামিয়ে নেব। চিনির শিরা নামিয়ে নিয়েছি। এবার কড়াইতে একটু বেশি করেই সাদা তেল দিয়ে দেব। এবার হাই আছে তেল খুব ভালো করে গরম করে নেব। তেল খুব ভালো করে গরম হয়ে গেছে। এবার জাল একদম লোতে রাখতে হবে। জাল লোতে করে মিষ্টিগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে মিষ্টিগুলো লাল লাল করে ভেজে নেব। লো আঁচেই পান্তুয়া মিষ্টিগুলো ভেজে নিতে হবে, তা না হলে ভেতর থেকে কাঁচা থেকে যাবে। পান্তুয়া মিষ্টি ভেজে নেওয়া হয়ে গেছে। এবার মিষ্টিগুলো নামিয়ে নিয়ে চিনির শিরার মধ্যে দিয়ে দেব। এভাবে করে বাকি মিষ্টিগুলো ভেজে নিয়ে চিনির শিরার মধ্যে দিয়ে দেব। সব মিষ্টিগুলো ভেজে নিয়ে চিনি শিরার মধ্যে দিয়ে দিয়েছি। এক ঘন্টার মতো রেস্টে রেখে দেব। তোমরা বেশি সময় ধরেও রাখতে পারো। এক ঘন্টা পর ফিরে আসলাম। মিষ্টি আলুর পান্তুয়াগুলো কত বড় বড় হয়েছে আর কতটা নরম তুলতুলে হয়েছে। বন্ধুরা, তোমরা অবশ্যই বাড়িতে একবার এইভাবে ট্রাই করো, খেতে কিন্তু অসাধারণ লাগে। একটা তোমাদের ভেঙে দেখাই কতটা নরম তুলতুলে হয়েছে, তোমরা দেখলেই বুঝতে পারবে। এই পান্তুয়াগুলো মুখে দিলেই একদম মিলিয়ে যাবে।
বন্ধুরা, আমার রান্নার ভিডিওগুলি দেখে তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে রান্নার ভিডিওগুলিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। পরবর্তী রান্নার ভিডিওর নোটিফিকেশন পেতে বেল আইকনটি অবশ্যই ক্লিক করবে। বাই বন্ধুরা।